এক সময় আমার নিজের কাছে অনেক রাগ হতো মামুনের প্রতি যে উফ কেন আসছে না, আচ্ছা এতবার ডিক্লেয়ার তারপরে কেন দিতে পারছে না। সত্যি বলতে যে
এবার দরদের পরিচালক মামুনের উপর ক্ষেপে গেলেন শাকিব খান। মামুনের উপর ক্ষেপে যাওয়ার কারণ উল্লেখ করে শাকিব খান বলেন, মামুন দরদ নিয়ে সাকিবিয়ানদের সাথে মিথ্যাচার করেছে। দরদের আপডেট নিয়ে সে এক এক সময় এক এক কথা বলে, কোনো কথারই মিল নেই মামুনের। এতে সাকিবিয়ানদের মতো আমিও মামুনের প্রতি বিরক্ত হয়েছি, যার ফলে মামুন অনেক বকাঝকা হয়েছে, এটা তার প্রাপ্য। এই গালি মামুন ডিজার্ভ করে। শাকিব খান আরও বলেন, দরদের গান হিন্দি ও বাংলায় রিলিজ হওয়ার কথা শুনে অনেক সাকিবিয়ানরা অফিস থেকে ছুটি নিয়ে এসে বাসায় অপেক্ষা করেছে, কিন্তু কোনো গানই ওই সময় রিলিজ দেয়নি। মামুন কথা দিয়ে কথা রাখেনি, এতে সবাই মামুনের উপর ক্ষিপ্ত হয়েছে। আমাকে অনেকে মেসেজ করেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম মামুনের কথার কাজে কোনো মিল
হচ্ছে মামুন তো অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে, খাওয়ারই কথা, এটাও ডিজার্ভ করে।
না থাকায় সবাই তার উপর অনেক বিরক্ত। তার জন্য মামুনকে অনেক ট্রলের শিকার হতে হয়েছে, বকাঝকা তো আছেই। শাকিব খান আরও বলেন, তবে সত্যি বলতে মামুন অনেক চেষ্টা করেছে কিভাবে ভালো কাজটা দর্শকদের উপহার দেওয়া যায়। দরদ প্যান ইন্ডিয়ান মুভি হওয়ায় মামুন চ্যালেঞ্জের শিকার হতে হয়েছে। দিন শেষে যখন দরদের গান ও ট্রেইলার রিলিজ হয়েছে তখন প্রশংসায় ভাসছে দরদের ফুল টিম।